Good morning friends, welcome back to my YouTube channel Bong Official. বন্ধুরা, এই সকাল সকাল আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। দেখো ব্রেকফাস্ট দিয়ে, আর ব্রেকফাস্ট দেখিয়ে দেখো, ব্রেকফাস্টে খাচ্ছি হলো ব্রেড বাটার আর এগ বয়েল, আর সাথে থাকবে লিকার চা, মানে লাল চা যেটাকে বলা হয়, আদা দিয়ে, ওটা খাবো। আগে এটা খেয়ে নিই, তারপর ওটা আমি দেখাচ্ছি। তো এই সকাল থেকে ভিডিও শুরু করে দিলাম বলেই তোমাদের দেখালাম। এই ব্রেকফাস্ট দিয়েই আমি ভিডিওটা শুরু করেছি। সঙ্গে থাকো, সারাদিনের যা যা আমি করব সব কিছুই ভিডিওতে তুলে ধরবো, তোমরাও দেখবে। তাহলে চলো সঙ্গে। বন্ধুরা, আজকে লাঞ্চে থাকবে লাউ চিংড়ি। এই দেখো লাউ চিংড়ি করব, লাউটা কেটে নিয়েছি। আর এইদিকে লাউয়ের খোসাগুলিও ফেলবো না, সেগুলিও আমি একটা রেসিপি করব। তো এগুলো এখন দেখাতে পারবো কিনা আমি ঠিক বলতে পারছি না, কিন্তু তোমাদের সাথে লাউ চিংড়িটা এখন আমি শেয়ার করব। তো ইচ্ছা আছে একটু মাছের তেল পটকা করব, তা সেটা আলু আর বেগুন দিয়ে করব। এখানে বেগুনটা নিয়েছি, দেখি আগে লাউ চিংড়িটা করি, যদি সময় থাকে তাহলে করব। আর এদিকে কাজ করতে করতে আমি একটু আদা দিয়ে লিকার চা খাচ্ছি। তো চলো এখন এটাকে আগে ধুয়ে রেডি করি। বাইরের ওয়েদারটা দেখো, মেঘলা মেঘলা, ঠান্ডা পড়ে গেছে। সন্ধে একদম 4:30টার মধ্যে সন্ধে হয়ে যাচ্ছে। তো তাড়াতাড়ি কাজ সারতে হবে, খুবই তাড়াতাড়ি কাজ সেরে নিতে হবে, সমস্ত কাজই তো করতে হয়। দেখো এদিকে ভালু এসেছে, ভালুর খুব ঠান্ডা লেগে গেছে, ওকে দুধ আর একটু গরম মাছ রান্না করেছি, গরম গরম মাছ আছে, ওটাকে একটু ঠান্ডা করে ওকে খেতে দিলাম। আর সাথে একটু মাছ ভাতও মেখে দিলাম, আর একটু দুধ দিলাম। খেয়েছে, খেয়ে এখানে একটু বিশ্রাম করছে, এখন আবার চলে যাবে। ওর অভ্যেস হলো খেয়ে একটু বিশ্রাম করে তারপরে চলে যায়। এদিকে দেখ বাবা ভালু, ও এক মনে চুলকি। যে দেখো ভালুকে মাছ ভাত খেতে দিয়েছিলাম, ওই যে দুধ খুব ভালোবাসে, দুধ পুরো শেষ, খেয়ে ও ওখানে গিয়ে বিশ্রাম করছে। আর এদিকে দেখো বেসিংটা নোংরা হয়ে গেছিলো বলেছিলাম, কালকে আমি পরিষ্কার করে নিলাম, পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে।
বেশি নোংরা আমার একদম চোখে সহ্যই হয় না। বন্ধুরা দেখো, এই চিংড়ি এখানে 250 আছে। আমি ধুয়ে বেছে নুন হলুদ আর সর্ষের তেল দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ ঢাকা দিয়ে। এখন এটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। আর এদিকে দেখো তেল গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। আমি তেলটা দেওয়ার সময় তোমাদের দেখাইনি। আর এই কড়াইটা দেখতে পাচ্ছ বন্ধুরা, আগের কড়াইটা না, এটা আমি নতুন কিনেছি এই কড়াই কুকো একটা। আর এটা একটু ওই কড়াইটার থেকে একটু বড়। আমি লাউ কেটে ধুয়ে নিয়েছি। এই যে বন্ধুরা, আমার লাউ চিংড়ি কমপ্লিট। তবে এতটুকু হয়নি, আর একটু বেশি হয়েছে। আমি দুটো বাটিতে তুলে রেখেছি, দুটো না একটা বাটিতে তুলে রেখেছি। এই যে আমার লাউ চিংড়ি কমপ্লিট হয়ে গেছে। আমি হাজব্যান্ডের জন্য আগে তুলে রেখেছি, বাকি এতটা দেখো একটা গোটা বড় লাউ কত অল্প হয়ে গেছে দেখো, একদম কচি লাউ ছিল। এই দেখালাম তোমাদের লাউ চিংড়ি। আমি এইভাবেই করি সিম্পলভাবে। আর ইন্ডাকশানে আমার ভাত হচ্ছে, এই যে ইন্ডাকশান, তোমরা জানো আমি ইন্ডাকশানে ভাত করি। এটা ফুটে গেছে, ওখানে লাউ চিংড়িটা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলার এই কন্টেনারটা ধোয়া হয়ে গেছে। এখন এখানে এই মশলাগুলো ঢালবো। সানরাইজের জিরার গুঁড়ো, সানরাইজের টারমারিক হলদি পাউডার, সানরাইজের ধনিয়া পাউডার, সানরাইজ পঞ্চ মানে পাঁচ ফোড়ন, পঞ্চ ফোড়ন বলে, পাঁচ ফোড়ন, আর সানরাইজের কালা জিরা, কালো জিরা যেটা। তাহলে সানরাইজের জিরের পাউডার, হলুদের পাউডার, ধনের পাউডার, আর এটা পাঁচ ফোড়ন, এটা কালো জিরে। লঙ্কার গুঁড়ো আমি এখানে রাখি না, লঙ্কার গুঁড়োটা একটা কৌটোতে আমার থাকে। আর যেটা এখানে নেই এখন, আমি কালকে আনাবো কাশ্মীরি রেড চিলি পাউডার, সেটাও সানরাইজের আনাবো। তো এগুলো এখন আমি এখানে ঢালাঢালি করব, ঢেলে তোমাদের সাথে আবার তোমাদেরকে দেখাবো। দেখো মোটু সটু এসছে, দেখো কি কিউট দেখেছো মোটু সটু। ওই দেখো আবার ক্যামেরাতে মুখ দিয়ে দেখছে। মোটু সটু আবার খাবে, এত খেয়েছে পেট ভর্তি করে, এবার ওর বাস্ট হবে, এতটাই মোটা। দেখো কীরকম হেলদি দেখেছো। ওটা আবার কি করছিস? এই দেখো কি চেহারা দেখে, ওই আবার ডিবানে উঠলো। নেমে যাও।
মোটো সোটো অন্ধকার করে রেখেছে ঘর, আর দেখাচ্ছি তোমাদের লাইট জ্বালিয়ে। এই দেখো মোটো সোটো দেখেছো, আমার পায়ে পায়ে দৌড়াচ্ছে। এই দেখো মোটো সোটো। গুড আফটারনুন ফ্রেন্ডস, বন্ধুরা, এই দাদার থেকে আমি এই হরেক মালের এই জিনিসগুলো নিই। দেখো নিয়েছি, একটা হলো লন্ড্রি বাস্কেট নিয়েছি, দাম করছি, খুবই দাম, দাম করে করে দেখি এখন কি নিতে পারি। সব কিছু আছে, আর কি নেব। এখন গুছাবো, সব দেখাবো, আগে মুছতে হবে, মুছে তারপরে। আর উপরে সব আমার কার্পেট, বিভিন্ন রকমের কার্পেট, ওই দেখো সব কার্পেট কিন্তু। এই দেখো ওয়ারড্রপটা মুছলাম, একদম ক্লিন করলাম, ভেতরে একদম জাবড়া ছিল, পুরো নোংরা ছিল, মানে নোংরা সেরকম না, ওই নোংরা অর্থে বোঝাচ্ছে হলো মানে এলোমেলো ছিল। আমার সব স্টেশনের এক্সারসাইজগুলো ছিল, কানের গলার টলার সব আমি শ্যুট করে করে শুটিং করার পর এখানটায় রেখে দিতাম। এই জায়গাগুলোর মধ্যে মালা, গলার, হাতের সমস্ত কিছু। তো এটা হলো ফিজিওথেরাপির একটা সার্টিফিকেট, আমি পরে দেখাবো। এইভাবে রেখেছি, এটা কিন্তু লেমিনেশন করা। তো এখন এটা গুছিয়ে নেব। এটা আমার একটা ফাইলে রাখলেই বেশি ভালো, ফাইলেই রাখবো। আর এখানে কিন্তু সব গোল্ডের, এই দেখো এইগুলি কিন্তু সব গোল্ড, এই যে এটাতে, এই দেখো এগুলি সব গোল্ডের। আর এটা দেখতে পাচ্ছ, এটা গোল্ডের জিনিস আছে, এই যে নিচে, এই যে ব্যাগটা, এগুলি সব ব্যাংকে আমার রেখে আসতে হবে, লকারে রেখে আসতে হবে। তো বন্ধুরা আজ আগে গুছিয়ে নিই, তারপরে তোমাদের সব দেখাবো। আগে গুছিয়ে নিই। এই যে এইটা আমার ফাইল, সমস্ত কিছু আমার মানে মেডিকেল ফাইল থেকে সমস্ত কিছু এখানে আছে, পড়াশোনারও আছে, যা যা পড়াশোনা যতটুকু করেছি সব কিছুর জিনিস এখানে আছে, এবং মেডিকেল ফাইল আর সমস্ত কিছু ফাইল এখানে আছে। আর এইটা দাদা দিয়েছিল, এটা দেখাবো। ছোটদা কী দিয়েছে সেটাও দেখাবো, মোটামুটি একটু দেখিয়ে দিচ্ছি, এটা আলাদা করে দেখাবো। তো আগে গুছিয়ে নিই, ফাইলে এটা রেখে দেবো, সব থেকে ভালো হবে। গুছিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। দেখো হরিদ্বার থেকে শখ করে ব্যাগটাকে কিনলাম। কি হলো, এই যে চেনটা, দেখো, চেনটা না এতটুকু আসে, এখানটায় আর যায় না। এটাকে কালকে যাব মা যশাইতে, এটা দিয়ে আসবো, ওরা ঠিক করে দেবে। একদম ভালো আছে। কিছুদিন আগে কিনলাম, দেখো কিছু মাস, 2-4 মাস আগে কিনলাম, এখন সব ঠিক আছে। এই যে, কিন্তু এই চেনটা একটু আটকিয়ে যায় জায়গাটা, এটাই ঠিক করলে ঠিক হয়ে যাবে। তো চলো বন্ধুরা আগে ঠিক করে নিই, গুছিয়ে টুছিয়ে নিই, তারপরে তোমাদের দেখাবো, ফাইনাল লুকটা দেখাবো, ঠিক আছে? তো চলো, দেখো বন্ধুরা, গুছিয়ে নিয়েছি, দেখো ফাইনালি গুছিয়ে নিয়েছি। অনেক কিছু ফেলে দিয়েছি জানো, এটা ওটা অনেক কিছু বেরিয়েছে, ফেলে দিয়েছি, এইভাবে গুছিয়েছি দেখো। আর এই যে তোমাদের দেখালাম না, এটা মা যশাইতে দেখে নিয়ে যাব, ওরা ঠিক করে দেবে। এটা আমি হরিদ্বার থেকে কিনেছিলাম এই পার্সটা, খুব আমার খুব চয়েস করেই কিনেছিলাম, খুব সুন্দর দেখতে। দেখো ওয়ালেট, ওয়ালেট না পার্সে হবে এটা, এই দেখো খুবই সুন্দর জিনিসটা। আচ্ছা, আর এভাবে গুছিয়ে নিচ্ছি। দেখো আমার হাজব্যান্ড এক সময় খাদির মেলাতে গিয়ে আমাকে এই যে দেখতে পাচ্ছ, এই যে শান্তিনিকেতনের পার্স 650 টাকা নিয়েছিল, এটা আমাকে কিনে দিয়েছিল সেই সময়, ইউজই করা হয় না। দেখো এইভাবে গুছিয়ে নিয়েছি, সেটা ফাইনালি তোমাদের দেখাচ্ছি। আর এটাকে ভেতরে একদম ক্লিন করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে মুছে টুছে তারপরে এটাকে গুছিয়েছি। আর এই যে নেল পলিশ জুডিওর থেকে কিনেছিলাম পুজোর আগে, মার্কেট করতে গিয়ে, শপিং করতে গিয়ে। এটা হলো নেল পলিশ রিমুভ করতে হয়, রিমুভ করা যায় এটা দিয়ে, নতুন বেরিয়েছে এগুলো। এটা কিনেছি 49, হ্যাঁ 49 টাকায় নিয়েছিল। আর এটা হলো আমার এই যে ঘড়িটা দেখতে পাচ্ছ, স্মার্ট ঘড়ি, সেটার চার্জার এখানে রেখেছি। আর এখানে অনেক কিছু, এখানে সব গোল্ডের আছে। এইভাবে গুছিয়েছি, তোমাদের দেখাচ্ছি দেখো। আর এখানে দেখো যত সানগ্লাস আছে, আমার অন্তর্বাসগুলো, সানগ্লাস সমস্ত কিছু এখানে হাতের সামনে পেয়ে যাব, খুঁজতে হবে না, সেইভাবে রেখেছি আমি। আর এখানে যেগুলো পরবো কানের, পরে চাট করে রাখা যায়, দেখাচ্ছি তোমাদের, আরেকবার দেখিয়েছিলাম। এই দেখো চট করে পরে, আবার ক্লেচার আছে, 3-4টে ক্লেচার, 4টের মতন ক্লেচার আছে, ছোট ছোট ক্লেচার, এগুলো এখানে রেখে দিয়েছি। কানের অনেক, মানে যেগুলো চট করে পরে হয়তো কোথাও যেতে হবে, খুঁজতে হবে না, এখান থেকেই নিয়ে পরে নিয়ে চলে গেলাম। বাছাই করা জিনিস আছে এখানে সব। নিজের জিনিস নিজে গুছাতে আমার ভালো লাগে।
দেখবে, উপরে দেখাচ্ছি।
ভেতরটা পুরো ঝেড়ে, আগে ঝেড়ে নিয়েছি ঝাড়নটা দিয়ে, এই দেখো এই ঝাড়নটা দিয়ে ঝেড়ে নিয়েছি, ঝেড়ে ভালো করে ঝেড়ে তারপরে কলিন দিয়ে মুছেছি। কলিন দিয়ে ভালো করে ন্যাকড়া দিয়ে মুছে, পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছেছি। ন্যাকড়া মানে তোয়ালে দিয়ে, একটা হ্যান্ড তোয়ালে দিয়ে মুছে নিয়ে এইভাবে গুছিয়েছি। এইখানটায় সব বালিশের ওয়ার আছে, তাকিয়ার ওয়ার আছে, আর আমার একটা চাদর আছে, এটা আমি পরবো না, এটা দেখি কি করা যায়। সমস্ত কিছু পিছনে কুশন কভার, পেছনটা দেখো কুশন কভার। এখানে সব আমার ব্যাগগুলো রেখেছি, আরও ব্যাগ আছে। এটা আমি জার্নিতে নিয়ে যাই, এই ব্যাগটা তোমরা দেখবে ফলো করে। এটা আমি জার্নিতে নিই, এটা পিওর লেদার এবং ভীষণ হার্ডি, পিওর লেদার, খুব বড়, খুব ভেতরে ভীষণ ভালো নেওয়া, মানে অনেক জিনিস ধরে যায়, অনেক জিনিস নেওয়া যায়, অনেকটাই বড়। আর এটা ফোম লেদার, এটা আমাকে আমার ছোটদা গিফট করেছে, এখনও নেওয়া হয়নি, অনেকটা বড়। এটা হলো পিওর লেদার, এটা পিওর লেদার, এটা পিওর লেদার। আর উপরে দেখতে পাচ্ছ ওটা আমার ছেলে দিয়েছে, এটা লেদার না, ওটা ফোম লেদারের। আর এইটা একটা পাটির ব্যাগ, পাটি দিয়ে তৈরি। আর এটা তো শান্তিনিকেতনের ব্যাগ, দেখতেই পাচ্ছ। আর এই যে সাইডে দেখতে পাচ্ছ এটাও পিওর লেদার, এটা আমার বিয়েতে পাওয়া, আমার শাশুড়ি মার যে ইনচার্জ ছিলেন অফিসে, উনি আমাকে দিয়েছিলেন। আর এই ব্যাগটা না দেখতে মনে হচ্ছে যে এরকম ব্যাগের কালেকশানে দেখাবো, 7টা ভেতরে খাপ আছে, 7খানা, মানে এতটা ভালো। আর এটা হলো মেড ইন টোকিও, এখানে না, মেড ইন টোকিও, এটা ভারতের না। আর দারুণ কালারটা, আর খুব ইউজেবল জিনিসটা, ইউজেবল সাংঘাতিক। আর এই যে লাল ব্যাগটা দেখছি, এটা আমি জার্নিতে নিয়ে যাই, আমার কোমরের বেঁধে আমি নিয়ে যাই, ওটা আমি হরিদ্বার থেকে কিনেছি। আর এখানে তো দেখতে পাচ্ছি, এখানে সব আমার গালিচা, বিভিন্ন ধরনের গালিচা, দেখো সব গালিচা স্টক। উপরে আছে, নিচেরটা কম্বল, এই দুটো শুধু চাদর, আর বাকি সব গালিচা, গালিচার স্টক। তো বন্ধুরা এটা দেখিয়ে দিলাম তোমাদের, বলেছিলাম ফাইনাল লুকটা দেখাবো, ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। আর এখন তো বর্ষাকাল না, শীতকালের জন্য আমার ছাতাটা তুলে রেখেছি। বন্ধুরা এই লন্ড্রি বাস্কেটটা নিলাম ওই হরেক মালের থেকে, দেখো এটা প্রাইস ছিল 280, তো আমি অনেক বার্গেটিং করে দিলাম 180, কিছুতেই দেবে না। তো এটা নিয়েছি, দেখো এটা খুব মানে ইউজেবল, ভীষণ ভালো, অনেক কিছু রাখা যায়। তো এটা নিয়ে আমি এটাকে কিনে কি করলাম, সার্ফ দিয়ে এটাকে মেজে ঘষে শুকিয়ে তারপরে এখানে রেখেছি।
তারপর কাপড় রাখবো। তো দেখিয়ে দিলাম হরেক মাল দাদার থেকে কী নিয়েছি, শুধু এটাই নিয়েছি আজকে, আর কিছু নিইনি। দেখো বন্ধুরা, ডিনারে খাচ্ছি আমি আজকে একদম সিম্পল খাচ্ছি, এই গরম গরম দুধ, দুধটা একটু ঠান্ডা হলে খাবো, দুধ আর এদিকে রুটি, দুধ রুটি খাবো। তো আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ডিনারটা দেখিয়ে দিলাম কি দিয়ে ডিনার করছি। আজকে আর ভাত খাবো না, এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা। আবার নেক্সট ভিডিওতে আসবো ফিরে।
खत्म, bye bye, tata, good bye, गया।